পারি না।
তা পারবি কেমনে? পৃথিবীর সব মানুষ যায় সোজা, উপর থেকে নিচে নামে, আর তুই নিচে তো উপরে উঠতেছিস উল্টা। হ্যাঁ, বুঝলাম না। পৃথিবীর সব মানুষ উপর থেকে নিচে নামে, আর তুমি নিচে থেকে উপরে উঠতেছো।
তুমি পারো।
হ্যাঁ,
পারি না, আমার নিজে পারো।
তা তুমি পারবা কিভাবে? তুমি এই পাশ থেকে আসো, তুমি উল্টা যাইতেছো কেন?
হ্যাঁ,
উল্টা যাইতে পারবা না তো, পারবা না।
তুমি আসো, তুমি
হ্যাঁ, আমি তো উল্টা চলি, আমি তো উল্টাই চলি। আসো এদিক দিয়ে আসো, না ওদিকে যাও, হ্যাঁ ওদিক দিয়ে নামো দেখি। হ্যাঁ
উজে পাখি, ও পাখি, উজে পাখি।
হ্যাঁ, আচ্ছা নামো। আবার উল্টা, উল্টা যাওয়া যাবে না, নামো।
আমার নিজে হাতে করো।
আমি হাত দিয়ে ধরবো?
হ্যাঁ, পারি না।
আহা, পারবা না, পারবা না, উল্টা হয় না, থাক, বড় হওয়ার পর চেষ্টা করো।
পারি না,
হ্যাঁ থাক থাক, দুই হাতে করবো।
তুই হাতে করো।